হ্যালো স্টুডেন্টস, তিন জানুয়ারি তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আগে তোমরা যারা Agri Secret Files সংগ্রহ করতে চাও তারা কিভাবে Agri Secret Files অর্ডার করবা সেটাই হচ্ছে আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাবো, এবং অর্ডার করার পর তুমি হচ্ছে কি পাবা, এই সার্ভিসটা কিভাবে হচ্ছে নিবা এগ্রি সিক্রেট ফাইলসের সেটা হচ্ছে দেখাবো। ওকে, সো জলদি শুরু করে দিই। সো এই হচ্ছে আমাদের Agri Secret Files. এটার জন্য তুমি যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবা T O double P E R O N dot com, অর্থাৎ টপারন ডট কম। সো আমি তোমাকে দেখাই, আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব, এখানে গিয়ে সার্চ বারে লিখবো টপারন ডট কম। ওকে, স্পেলিংটা দেখো, দেখার পর তুমি এরকম একটা ইন্টারফেস পাবা। তো এখানে গিয়ে হচ্ছে তোমার লগ ইন করতে হবে। ওকে, সো লগ ইন করার পর তুমি ঠিক এইরকম হচ্ছে একটা ইন্টারফেস পাবা। তো এইখানে দেখো একটা সার্চ বার আছে, ওকে, যে ফুয়েল your learning journey. এইখানটাতে তুমি জাস্ট লিখবা এগ্রি। এগ্রি লেখার পর এই যে দেখো পঁচিশ ছাব্বিশ সালেরটা, আগের বছরটা আর এই বছরটা আসছে, তুমি পঁচিশ ছাব্বিশেরটা হচ্ছে এখানে ট্যাপ করবা। করার পর এখানে তোমার কিছু প্রয়োজনীয় ইনফরমেশন চাবে, তো এই ইনফরমেশনগুলো তুমি ফিল আপ করে অ্যান্ড পেমেন্ট সম্পন্ন করে হচ্ছে তুমি অর্ডার করতে পারবা। ওকে, সো যখন তুমি পেমেন্ট সম্পন্ন করে ফেললা তারপর তুমি আসলে কি পাবা সেটাই হচ্ছে এটাতে এই ভিডিওতে দেখাই। দেখো এখানে যখন তুমি পেমেন্ট সম্পন্ন করলা, অবশ্যই একটা যেই মেইল দিয়ে তুমি পেমেন্ট করছো এবং অর্ডার করছো ওই মেইলেই হচ্ছে তুমি লগ ইন করার পর এখানে দেখো ক্লাসরুম নামে যে অপশনটা আছে, এই যে এই ক্লাসরুম, এই ক্লাসরুম নামে অপশনটাতে তুমি হচ্ছে ট্যাপ করার পর তোমার কোর্সেসে কিন্তু তুমি এই যে এটা পেয়ে যাবা। ওকে, সো এগ্রি সিক্রেট ফাইলসে যখন তুমি যাবা, দেখো তোমার এখানে যত ফার্স্টে এটার আগে তুমি যেটা করবা, এখানে দেখো একটা প্রাইভেট গ্রুপ নামে হচ্ছে একটা অপশন আছে। তো এটাতে যখন তুমি ট্যাপ করবা এই প্রাইভেট গ্রুপে, তখন হচ্ছে তোমাকে এগ্রি সিক্রেট ফাইলসের যে সার্ভিস গ্রুপটা আছে এই সার্ভিস গ্রুপটাতে হচ্ছে তোমাকে নিয়ে যাবে। তখন তুমি তোমার নাম, অর্ডার আইডি এগুলো দিয়ে হচ্ছে গ্রুপটাতে জয়েন হয়ে জয়েন করে ফেলতে পারবা। যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে তুমি সেইখানে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। আর এটা তো গেল হচ্ছে সার্ভিস গ্রুপ। আর বাদ বাকি হচ্ছে তোমাদের যেই ডকুমেন্ট, এই অপশনটাতে যাওয়ার পর তুমি হচ্ছে আমাদের যে স্ট্যাট বুকের সফট কপিটা দেওয়া ছিল এই স্ট্যাট বুকের সফট কপিটা এখানে পেয়ে যাবা। বাকি থাকলো হচ্ছে এক্সামস। আমাদের সবগুলা মডিউলের এক্সাম তুমি অলরেডি দেখো সবগুলো এখানে লাইভ আকারে আছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার সাবজেক্ট ফাইনাল প্রশ্নগুলো, তারপর হচ্ছে ওয়ার্ড ড্রিল অর্থাৎ পেপার ফাইনাল আছে, তারপরে চ্যাপ্টার ফাইনালের যত প্রশ্ন আছে তুমি সব এইখানে হচ্ছে এভাবে পেয়ে যাবা। ওকে, দেন তুমি এখানে এক একটা এক্সামে পার্টিসিপেট করার জন্য কিভাবে এক্সাম দিতে হয় পার্টিসিপেট করবা, তারপরে কিভাবে এক্সাম দিতে হয় সেটা তো হচ্ছে এক্সামের যে টিউটোরিয়ালটা সেটা তো হচ্ছে তোমরা পেয়ে যাবা। সো এই হচ্ছে অর্ডার প্রসেস, এবং অর্ডার করার পর তুমি আসলে কোন জায়গাটা থেকে এগ্রি সিক্রেট ফাইলসের যে সার্ভিসগুলো আছে সেটা গ্রহণ করবা সেটাই হচ্ছে আজকে দেখাইলাম। সো সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো, খুবই অল্প সময় কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য এই বছর। তবে আশা করি এখানে যে কোয়ালিটি প্রশ্নগুলো আছে এগুলো যদি তুমি সলভ করো খুব দুর্দান্ত একটা প্রিপারেশন হবে এবং অন্যান্য ভার্সিটির জন্য হচ্ছে তুমি অনেক নিজেকে আগায় ফেলতে পারবা, কারণ প্রশ্নের কোয়ালিটিগুলোই হচ্ছে এরকম। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।